নমস্কার, আমরা মা মেয়ে মিলে আবার চলে এসেছি আপনাদের জন্য একটা দমফাটা হাসির শ্রুতি নাটক নিয়ে। আগেই বলেছিলাম এই শ্রুতি নাটকটা লিখেছে আমার মা মৌসুমী মুখার্জি। শ্রুতি নাটকটার নাম দিয়েছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। সত্যি কথা বলছি, আপনারা যদি শেষ পর্যন্ত এই শ্রুতি নাটকটা শোনেন তাহলে আপনারাও হেসে হেসে পাগল হয়ে যাবেন, এটুকু কথা আমরা দিতে পারি। আপনাদের ভালোবাসায় আমরা উৎসাহিত হয়ে আবার আপনাদের জন্য একটা শ্রুতি নাটক নিয়ে এলাম। আশা করবো আপনাদের সুন্দর লাগবে। আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুরু করা যাক আজকের শ্রুতি নাটক ছেড়ে দে মা কেঁদে বাঁচি। বুদিমণি, ও বুদিমণি, বুদিমণি গো, কপারটা খোলো না গো। ও বৌদিমণি, কখন থেকে ও দূরে দাঁড়িয়ে আছি, ঘুমে পড়লে নাকি গো? ও বৌদিমণি।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, একটু ওয়েট করো, আসছি চম্পার মা।
না গো বৌদিমণি, ওল তো আনিনি, তুমি তো আমাকে ওলের কথা বলনি, তাহলে আমি আনবো কেমনে?
দরজা খুলে দিয়েছি, ভিতরে এসো। আর শোনো শোনো, ওলের কথা আমি বলিনি, আমি বললাম একটু ওয়েট করতে, মানে একটু দাঁড়াতে।
ও তাই বলো বৌদিমণি। বৌদি গো, আর পারিনি গো।
কেন গো, কি আবার হলো?
কি হলো নি তাই বলো, সকাল থেকে দু নড়ি বাসন মাজনু।
দাঁড়াও দাঁড়াও চম্পার মা, কি বললে?
দু নড়ি বাসন গো বৌদিমণি, দু নড়ি।
হ্যাঁ গো চম্পার মা, ওটা কোন কোম্পানির বাসন গো? কই আমার ঘরে তো ওরকম কোম্পানির বাসন নেই।
না গো না, তেমন কিছু নয়, মানে হলো কি অনক বাসন, অনক।
বাবা, তাই বলো, আমি তো ভাবলাম কি না কি। তা অত বাসন তোমার হলো কেন?
আরে রাত্রির বেলায় আমি আর আমার ছেলে দুজনে খেয়েছি, বাসন হবে নি? সকাল থেকে থালা মাজনু, বাটি মাজনু, কড়া মাজনু, খুন্তি মাজনু, হাতা মাজনু।
উফ, থাক থাক চম্পার মা থাক, এক কাজ করো, তুমি এবার কাজ শুরু করো, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, আমাকে আবার একটু বেরোনার আছে।
হ্যাঁ তা যা বলেছ, কাজ কটা সেরেই কথা বলবো এখন।
ঠিক আছে ঠিক আছে।
ও বৌদিমণি শোনো না গো,
আবার কি হলো?
তোমাকে তো বলাই হনুনি গো।
ও বৌদিমণি, কাল রাত্রির বেলায় মরেই তো যাচ্ছেন গো।
কেন গো, কি হয়েছিল?
এই দিকের হাড্ডা, এই দিকের হাড্ডা গো, কি যন্ত্রণা হচ্ছিল গো বৌদিমণি, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল।
হ্যাঁ গো চম্পার মা, কোন দিকের হাতটা বললে?
এই দিকো বৌদিমণি, বুকের ডান দিকটা।
ওহ, ওই দিকটা, ডান দিকের যন্ত্রণা হচ্ছিল? ওটা কিছু ভয়ের কিছু নাই জানো তো, ওদিকটা কিছু ভয় না, হাট থাকে তোমার বাঁ দিকে, সবারই থাকে।
ও বাবা, না গো বৌদিমণি, তুমি জানো নি আমার হাট দুদিকেই আছে, আবার আমার ডান দিকেই আছে।
হ্যাঁ, কি বলছো গো? কি করে জানলে তোমার হাত ডান দিকে আছে? তুমি কি ডাক্তার? কোন ডাক্তার তোমাকে বলেছে? ইসিজি রিপোর্ট, তারপরে এক্স রে রিপোর্ট, তোমাকে কি তাই জানিয়েছে?
দূর দূর, তুমিও যেমন বৌদিমণি, এইসব করাই নাকি গো? আমি তোমাকে বলছি আমার দুদিকেই যন্ত্রণা হয়।
ওরে বাবা রে,
আর দেখো বৌদি, মাঝে মধ্যেই এই দিকটা একবার ধরাস, এই দিকটা একবার ধরাস, এই দিকটা একবার ধরাস, এই দিকটা একবার ধরাস করে ওঠে।
ওরে বাবা, উফ,
আবার মাঝে মাঝেও পেটটা গুড়গুড় গুড়গুড় করে ওঠে। আর বেশি দিন বাঁচবুনি গো।
ওরে বাবা, কেমন মাথা ঘুরছে গো আমার, আমার কিরম হচ্ছে গো, ওরে বাবা।
এমা উমা, কি দেখো, এই আবার তোমার কি হলো গো বৌদিমণি? শরীরটা খারাপ করছে নাকি গো?
চম্পার মা, আমার মাথা যেন কেমন করছে জানো, আমাকে একটু একলা থাকতে দাও। তুমি তুমি কাজ শুরু করো চম্পার মা, আমাকে একটু একা থাকতে দাও।
ও বৌদি, নুন চিনি খাবে? বাইনে দেবো।
না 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 না, ওসব কিছু করতে হবে না, ওসব কিছু করতে হবে না, তুমি যাও, তুমি যাও, কাজ করো, কাজ করো। ওরে বাবা,
ও কাজ পরে হবে, এখন তুমি আমার সঙ্গে ডাক্তার বাড়ি চলো তো।
হ্যাঁ ডাক্তার বাড়ি, সেটা আবার কোথায় গো?
আরে চলোই না, গেলেই ভালো হয়ে যাবে। উম একটা ওষুধ দেবে, ননটা ননটা ভালো ওষুধ দেয়, এক দানা খেলেই সুস্থ। আমি তো ওই ওষুধ খেয়েই বেঁচে আছি গো বৌদিমণি।
হ্যাঁ এই রে, না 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 না, ঠিক আছে ঠিক আছে, না গো চম্পার মা শোনো, আমি না ঠিক হয়ে গেছি, একদম ফিট।
ও বৌদি, ফিট হওনি গো, ফিট হওনি। আমি তোমাকে চাগিয়ে নিয়ে যেতে পারবো নি ডাক্তারখানায়, না হলে চাগিয়েই নিয়ে যেত।
আরে না না চম্পার মা না, ওসব কিছু না, মানে আমি ভালো আছি, সুস্থ আছি।
বাবা, যা ভয় পাইয়ে দিয়েছিলে! দেখো তো কেমন ধন্বন্তরী ডাক্তার, নাম শুনেই ভালো হয়ে গেলে।
হুম, বুঝলাম।
আর শোনো, আর একটাও কথা না, আমি আমার কাজে যাই আর তুমি তোমার কাজ শেষ করো।
ঠিক আছে গো বৌদিমণি, ঠিক আছে, এই আমি মুখে কুলু বান্নু, একটি কথা আর বলবো নি কো। কিন্তু
আবার কিসের কিন্তু?
কাজ হয়ে গেলে কটা কথা বলে তবেই যাব, না বললে দেখো বৌদি পেটটা কেমন যেন গজগজ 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 করছে, তখন তুমি শুনবে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা শুনবো শুনবো, তুমি এখন যাও।
ও বৌদিমণি, বৌদিমণি, এই দেখো তোমার সব কাজ কেমন গুচ্ছে করে দিয়েছি।
ঠিক আছে চম্পার মা, এই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি। কাজ তোমার খুব সুন্দর।
কি যে বলো, এই আর কি। এবার তাহলে শোনো, আমার আনন্দের খবরটা তোমাকে বলেই দিই।
খবর কিসের আনন্দের খবর গো চম্পার মা?
ও বৌদিমণি, কাল সন্ধিবেলায় আমার নাতি হয়েছে গো, নাতি। কি বলবো তোমাকে বৌদি, নর বলে হয়েছে, সৃজন করতে হয়নি। ঠাকুর আছে গো বৌদি, ঠাকুর আছে।
ওরে বাবা, কিসের হয়েছে বললে?
নর বলে গো, নর বলে।
দাঁড়াও চম্পার মা দাঁড়াও, নর বলে সিজন, আচ্ছা নর বলে, ও আচ্ছা, তুমি কি বলতে চাইছো নর্মালে সিজার করতে হয়নি?
হ্যাঁ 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 গো হ্যাঁ, তুমি না সব কিছু একটু দেরিতে বোঝো।
ওরে বাবারে বাবা, এই কথাটা চম্পার মা একদম ঠিক বলেছ। আমি তোমার একটা কথাও বুঝতে পারি না জানো তো, এটাই আমার দোষ। তোমার নাতি হয়েছে শুনে আমি খুব আনন্দ পেলাম গো। কেমন দেখতে হয়েছে গো তোমার নাতিকে?
খুব রূপে রয়েছে, ইতান তানি চোখ, কাটারি পানা নাক, চুল ন্যাপটে আছে।
ওরে বাবা, সে তো খুব সুন্দর গো চম্পার মা, শুনে তো খুব ভালো লাগলো।
না গো বৌদি, যাই, আমাকে আবার একবার ব্যাংকও যেতে হবে, একটা এক আঙুল খুলতে হবে, বেকার ভাতে দেবে গো।
হ্যাঁ, এক আঙুল, এক আঙুল, সেটা আবার কি গো চম্পার মা? সেটা তো বুঝতে পারছি না।
হ্যাঁ গা বৌদি, তুমি কি গো এটাও বুঝুনি?
না গো, এবার দেখছি আমাকে তোমার কাছে সত্যি সত্যি ট্রেনিং নিতে হবে নতুন নতুন ভাষা শেখার জন্য।
টেরারিং তো আমি তোমাকে দেবই। না গো, যাই এবার।
কই বললে না তো, ওইগুলো কি সব বলে গেলে?
ওই তো গো, এ আবার বলার কি আছে, টেকা ঢোকার বই, বই টেকা ঢোকার বই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছি। তার মানে তুমি বলতে চাইলে এক আঙুল মানে অ্যাকাউন্ট।
হ্যাঁ, তুমি ঠিক বুঝেছ বৌদিমণি। ও এতক্ষণে তোমাকে বোঝাতে পারনো। আসি গো বৌদিমণি, আসি।
হ্যাঁ গো, এবার আমার শরীরটা কেমন যেন সত্যি সত্যি খারাপ লাগছে গো চম্পার মা।
তাহলে তোমাকে আর বকাবুনি, তুমি একটু এসটো নাও।
ওরে বাবা, আবার ইস্ট। ওরে বাবা, কি করি আমি যে আমার ভাষা নিজেই ভুলে যাচ্ছি গো। ওরে বাবা, কি হলো চম্পার মা, আবার ফিরে এলে কেন?
ও বৌদি গো, একদম ভুলে গেছিলাম। ও বৌদি দেখো না, আজ বাড়িতে কুটুম আসবে গো, ডিমের কেরিয়ার রান্না করতে তো আমি জানিনি গো, তুমি একটু আমাকে শিখে দাও তো।
ডিমের কেরিয়ার?
হ্যাঁ গো,
কই ওটা তো আমি জানি না, ওটা তো আমি কোনোদিন রান্না করতে পারি না। তুমি ওটা কোন হোটেলে খেয়েছো, কোন রেস্টুরেন্টে খেয়েছো? আমি তো জানি না ওটা।
তুমি তো পরশু দিনই বলনি কিছু রান্না তেমন করিনি, শুধু ডাল আর ডিমের কেরিয়ার করবে।
ওরে বাবা রে বাবা, উফ, ওটা ডিমের কেরিয়ার নয় গো চম্পার মা, ওটা ডিম কষা, মানে ডিমের কারি। ওরে বাবা, সত্যি সত্যি এবার আমি পাগল হয়ে যাব চম্পার মা।
হ্যাঁ ও যাই, একই একই হলো।
তুমি এক্ষুনি যাও যাও।
হ্যাঁ যাই যাই, আর কাল তোমার জন্য নোনতা নোনতা ওষুধ আনবো, দেখবে খেলেই তুমি চাঙ্গা হয়ে যাবে। আসি গো বৌদিমণি।
হ্যাঁ, ওরে বাবা, নুনটা ওষুধ, না না না, একদম এনো না, একদম এনো না চম্পার মা, আমি আমি আর বাঁচবো না গো। ওরে বাবা রে বাবা, কে আছো, কে আছো, আমাকে বাঁচাও চম্পার মা।
আমি তো নোনতা নোনতা বই আনবো বৌদি তোমার জন্য,
ওরে বাবা রে, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। চম্পার মা, তুমি আমাকে ছাড়ো।
আমি তোমার জন্য নোনতা নোনতা ওষুধ আনবই গো বৌদি।
ওরে বাবা।
নমস্কার।